আজকে বানাবো beguni। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট, এটা হচ্ছে 1 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, আধা চা চামচ হচ্ছে বেকিং পাউডার, 1 চা চামচ লাল মরিচ, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মিক্স মশলা, আধা চা চামচ লবণ। দেখে লবণ আবার চেক করে নিয়ে তারপর দিব। আর দিছি ডিম একটা। এই উপকরণগুলোর সাথে ডিম না দিলেও চলে, তারপরে আমি ডিম দিছি। ডিম ছাড়া আমার beguni ভালো লাগে না। 3 চামচ তরকারির চামচে 1 চামচ দিলাম ময়দা, 1 চামচ দিলাম চালের গুঁড়া। এটা হচ্ছে ডালের চামচ, এটাতে দিলাম সব কিছু উপকরণ। অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম একটা ডো তৈরি করে নিব। মেখে নিচ্ছি অফ ক্যামেরাতে। আসসালামু আলাইকুম। আজ তৈরি করব beguni। সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ডোটা এভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওটি সবাই না টেনে দেখতে থাকুন। রেস্টে রাখবো 20-25 মিনিট। বেগুনগুলাতে হালকা করে লবণ মেখে নিয়েছি। এটা হচ্ছে চাউলের গুঁড়া, চাইলে এখানে বেসন ইউজ করা যাবে, আবার চাউলের গুঁড়ার সাথে কর্নফ্লাওয়ারও মিশিয়ে নেওয়া যাবে। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না, যেহেতু আমি খামির মধ্যে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়েছি, সেজন্য ডিম চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি ঘরে খাবো সেজন্য একটা ডিম দিলাম। তেল আগে গরম করে নিয়েছি। এই লবণ মাখা বেগুনগুলা এই চাউলের গুঁড়ার মধ্যে এভাবে গড়িয়ে নিয়ে অনেকক্ষণ ধরে beguni মুচমুচ থাকবে। আঙ্গুল এভাবে বেসন টপকে পড়ার পরও যাতে আঙ্গুল দেখানো যায় সেভাবে বেগুনের খামির তৈরি করে নিলে তাহলে আর beguni বানাবার সময় পড়ে যাবে না। এভাবে আমি কয়েকটা চাউলের গুঁড়ার সাথে গড়িয়ে নিচ্ছি।
এভাবে জেরে জেরে দিতে হবে। কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। এপিট ওপিট সেম কালার আসে মতো এগুলো সবসময় নাড়তে হবে। দুই পিঠ একই কালার আসে মতো। শীতের মৌসুমে মুচমুচে গরম গরম beguni আমরা খুব সহজে ঘরে তৈরি করে নিয়ে খেতে পারি। এগুলো একটু চেপে চেপে দিব। এগুলো চেপে দিলেও এই যে উপরের দিকে উঠে আসবে, একটাও নরম হবে না। এগুলো তুলে নিচ্ছি। পরবর্তী সবগুলো বানিয়ে নিই। মাঝারি সাইজের একটা বেগুন দিয়ে বানিয়ে নিলাম এতগুলো beguni। গরম গরম beguni, শীতের দিনে মুচমুচে beguni। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।